যে নামাজ পড়ে না ওকে নিয়ে কোনো ফিকির নাই যে নামাজ পড়ে ওর হাতটা নিচে উপরে জন্য ব্যস্ত হয়ে আর কি নাই যে নামাজ পড়ে না কোনো ফিকিরই নাই যে বেচারা নামাজ ধরেছে ওকে ডেকে আনা হচ্ছে এদিকে আসো তোমার নামাজ ঠিক হয় নাই নামাজ রিসিভ করতে হবে রিসিভ করতে হবে আরে ভাই যে নামাজ পড়ে না ওর কাছে যাও তুমি ওকে নামাজই বাড়াও আর যারা মেহনত করে মানুষকে নামাজই বানায় দেখবেন এই এই লোকগুলোকে টার্গেট করে ধরে ধরে নামাজ ঠিক করতেছে যুক্তিও আছে আবার যুক্তিটা কি বলছে যে যে নামাজ পড়ে না ওর তো হিসেব আরও ডেঞ্জারস যে নামাজ পড়ে না ওর কথা বাদ যে নামাজ পড়ছে অত পরিশ্রম করেও রিওয়ার্ড নাকি পাচ্ছে না এই কারণে ওকে নিয়ে বেশি চিন্তা আমাদের আসলে যে ইবলিসি কেয়াস ইবলিস একটা কেয়াস করছিল না। যে আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন আমি কেন ওকে চেষ্টা করবো এই কেয়াসগুলো বাতিল কেয়াস আর এ ভাই সে তো নামাজ পড়ছে অ্যাট লিস্ট সে তো নামাজ পড়ছে কে বলল যে কারণে নামাজই কবুল হবে না নামাজ কবুল করার দায়িত্ব কি আপনি নিয়েছেন নাকি নামাজের মধ্যে সবচেয়ে জিনিসটা কি আল্লাহর ধ্যান নাকি আল্লাহর মাহেফত নামাজের মনোযোগ কনসেন্ট্রেশন আপনার এই যে কি বলে খুশু খুশু এটা বেশি ইম্পর্টেন্ট না নামাজে আপনার বাইরের আচরণ সব ঠিক আছে কিন্তু নামাজে কোনো মনোযোগ নাই নামাজে কোনো মনোযোগই নাই কি পর কিছু বোঝেনি না নামাজ পড়ে আল্লাহকে পাচ্ছেন না চিনছেন না নামাজ পড়েও আপনি পাপ থেকে দূরে থাকতে পারছেন না তার মানে নামাজ হচ্ছে না তো নামাজের ভিতরের কোথায় কোথায় নিয়ে নিয়ে কম বাইরের বিষয় বেশি মেহনত মেহনত পাক মুসলিম উম্মাকে বোঝার তো অফিকদার করো যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয় সেখানে দুনিয়াবি কাজ কথা এবং উচ্চস্বরে কথাবার্তা বলার ঠিক না শোভা পায় না হ্যাঁ যদি এটা কনসার্ট হতো আপনি বলতে পারতেন এখানে কি আর্ট সেল কোনো পারফর্ম করছে এখানে কি ওই যে কোন একটা মহিলা এখন বাংলাদেশে আছে আপনারা তো জানেন মাশাআল্লাহ সবই তো জানেন শুনলাম যে তার কনসার্টের নাকি পেমেন্ট বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা আচ্ছা সুহান আল্লাহ একজন ইমামের বেতন দেওয়ার সময় আমরা হিসেব করি তাই না দশ হাজার টাকা আট হাজার টাকা দুই হাজার টাকা বাড়াতে আমাদের কলিজে কাপে একটা ওয়াজ মাহফিল হবে সেখানে দেখা যায় যে একজন আলোচক আসবেন তার হাদিয়া তোফা দেওয়ার ক্ষেত্রে আমাদের হিসেব করতে হয় এবং যখন একটু রাউন্ড ফিগার চলে যায় যে একজন বক্তার হয়তো লাগছে টোয়েন্টি থার্টি ফোরটি ইত্যাদি তখন অনেক সমালোচনা হয় যে তারা ধর্ম ব্যবসা শুরু করেছে তো এটা কিসের ব্যবসা হচ্ছে এখন বলেন এটা কিসের ব্যবসা এটা ওয়ান কাইন্ড অফ কি সংস্কৃতির নামে আমরা যুব সমাজকে জেনা শেখাচ্ছি এবং একটু দাঁড়ান আমি বলি আগে প্রত্যেকটা কথাই ঠিক ঠিক তো আমি কনসেন্ট্রেট করতে পারবো না আর আমি একটা কথা বলি যে দেখুন কোরআন সুন্নার কথাগুলো আমরা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক ঠিক কি না বলেন এইতো কোরআন এবং সুন্নার কথাগুলো আমরা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক তো যাই হোক দেখেন একটা এলাকার মধ্যে যুব সমাজদেরকে একত্রিত করে সেখানে যখন একজন নগ্ন অর্ধনগ্ন মেয়ে নাচবে গাবে তো এখান থেকে নিশ্চয়ই যুব সমাজ অনেক উপকৃত হবে যুব সমাজের বেকারত্ব দূর হয়ে যাবে যুবকদের নৈতিক অবস্থার উন্নতি হবে তাই না তারপরে যুবকরা ন্যায় শিখবে হ্যাঁ হালাল জিনিস শিখবে তাই না যুবক যুবকরা ইনশাআল্লাহ জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করবে তাই নয় কি যদি তাই না হয়ে থাকে তাহলে এত টাকা পয়সা খরচ করে আমরা এগুলো কেন করি আমরা কি চিন্তা করেছি যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা না অসম্পূর্ণ তো ইসলাম যদি একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয় তাহলে ইসলামে কি সংস্কৃতি নাই পরিপূর্ণ মানে কি পরিপূর্ণ মানে হচ্ছে যে বিষয়টা এমনভাবে পরিপূর্ণ তো বুঝাই যে গ্লাস যদি এক গ্লাস পানি এই গাছটা পরিপূর্ণ না খালি আছে যদি চৈতুম্বর থাকতো যেখানে সামান্য কিছু প্রবেশ করার বা সামান্য কিছু বের করার কোনো সুযোগ নাই তাতে সেটাকে বলা হয় কি পরিপূর্ণ এখন আপনি কোরআন পুরোটা ঘেটে ফেলেন আপনি একজন হিন্দু ভাই হন বা খ্রিস্টান ভাই হন বুদ্ধিস্ট হন জিউজ হন বা মুসলিম হন বা আপনি কোনো ধর্মই মানেন না একজন নাস্তিক মনে করেন কথার কথা বলছি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনি কোরআনটাকে স্টাডি করেন আমি আপনাকে বলছি না যে একদম পরিপূর্ণ মুসলিম হয়ে যান এটা কিন্তু আমি বলছি না আমি বলছি আপনি কোরআনটাকে স্টাডি করেন স্টাডি করে দেখেন যে কোরআনে এমন একটা বিষয়ে বাকি আছে কি না যেটা মানবতার জন্য প্রয়োজন এমন একটা কোনো বিষয় বাকি আছে নাকি মানুষের জীবনে কয়েকটা ক্ষেত্র থাকে ইবাদত বন্দেকির জীবন থাকে যেখানে আপনি ইবাদত বন্দেকি করবেন নামাজ রোজা হজ জাকাত আধ্যাত্মিকত্ব আল্লাহর মায়েরফত অর্জন আল্লাহর ওলি হবেন পরকালে জান্নাতে যাবেন এই তো মানুষের ইবাদতের একটা জীবন থাকে মানুষের একটা পারিবারিক জীবন থাকে পারিবারিক জীবনে আপনি পরিবারকে ডিল করবেন সন্তান সন্ততি প্রতিপালন করবেন ইত্যাদি সামাজিক জীবন থাকে একটা সামাজিক জীবনে আপনি সমাজের মানুষের সাথে ডিল করেন মহামেলা থাকে আপনার কি বলবো আমরা এজ অ্যাজ এ সোশ্যাল হিউম্যান বিং আমরা সমাজে অনেক কাজ করি যেগুলো আমাদেরকে সামাজিক হতে শেখায় একসাথে আমরা একটা সমাজ গড়ি একে অপরের পাশে দাঁড়াই একে অপরের দুঃখ কষ্ট ভাগ ভাগাভাগি করে নেই একটা পলিটিক্যাল লাইফ থাকে যেখানে আপনি আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহ পাকের দিনের প্রচার প্রসার করবেন বা আপনি মানুষের মধ্যে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবেন এই তো একটা একটা মানদণ্ড থাকে আপনার সাংস্কৃতিক জীবন থাকে আপনার ইকোনমিক সেক্টর থাকে আপনি ব্যবসা বাণিজ্য করবেন চাকরি বাকরি করবেন মানুষের জীবনে এরকম কয়েকটা সেক্টর দিয়ে গঠিত পরিবার ইবাদত আপনার আধ্যাত্মিকত্ব আপনার সমাজ আপনার রাষ্ট্র আপনার এই যে সংস্কৃতি আপনার অর্থনীতি এগুলি তো বাইরের কিছু লাগে একটা মানুষের জীবনের এই কয়েকটা ফেস থাকে অধ্যায় থাকে এবং আমাদের সবার জীবনে কিন্তু এই অধ্যায়গুলো আছে আলহামদুলিল্লাহ এখন আপনি কোরআনটাকে অনেস্টলি পড়েন নিরপেক্ষভাবে পড়বেন পক্ষপাতিত্ব করে নয় নিরপেক্ষভাবে কোরআনটাকে স্টাডি করে দেখেন যেমন একটা বিষয়ে কোরআনে বাকি আছে কিনা যেটা একটু একটা মানুষের জীবনে চলার পথে প্রয়োজন হয় যদি দেখেন যে একটা বিষয় বাকি নাই তাহলে বুঝতে হবে এই কিতাব সাধারণ কোনো কিতাব নয় এটা মহাবিশ্বের মহাষষ্ঠ আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে আর যখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন আপনার একটাই কর্তব্য এর সামনে আত্মসমর্পণ করা এর নাম ইসলাম হারিসের মধ্যে চলে যান দেখবেন নবী সাল আলু হাদিস এই যে মিসকাতের কথাই বলছি মিসকাতুল মাসাহমি বইয়ের মধ্যে দেখবেন যে মাথার চুল মাথার চুলটাকে কিভাবে আচড়াতে হবে এর জন্য আলাদা একটা অধ্যায় আপনি পাবেন কিভাবে স্তেঞ্জা করতে হয় পাবেন ইস্তেঞ্জা মানে পেশাব পায়খানা কিভাবে গোসল করতে হয় হায়েস নিফাসে কি কি করতে হবে স্বপ্নদোষ হলে কি করতে হবে খাবেন কিভাবে আপনি ঘুমাবেন কিভাবে পোশাক পরবেন কিভাবে নামাজ পড়বেন কিভাবে, জিকির কেমন করে করবেন কি কি জিকির করবেন কোরআন তেলাওয়াত কিভাবে করবেন কেন করবেন ফজিলত কি সন্ন্যাতের চর্চা কীভাবে করবেন পরিবার কেমন করে গঠন করবেন কোথায় আপনি রিজিকের সন্ধান করবেন হালাল খাবেন না হারাম খাবেন হালাল খেলে কী হবে হারাম খেলে কী হবে সামাজিকভাবে আপনি কিভাবে চলবেন সমাজের মানুষের সাথে কীভাবে মেলামেশা করবেন অন্যের হক নষ্ট করলে কী হবে ঠিক আছে আপনি রাষ্ট্র কীভাবে চালাবেন আপনার সংস্কৃতি কেমন হবে পোশাক কেমন হবে এভরি সিঙ্গেল মানে ইনিশিয়েটিভ এভরি এভরি সিঙ্গেল সেক্টর যেটাকে আমরা বলি এভরি সিঙ্গেল সেক্টর কোরআন এবং হারিসের মধ্যে ডিটেইলস বর্ণনা করা আছে সব এখন যখন আপনি এটা জানলেন কোরআন এবং সুন্না পরিপূর্ণ যার দলিল হচ্ছে সোনা মাইদ আর তিন নম্বর আয়াত আল্লাহ সেনাল বলছেন মাকমেল চুল একম দিই এখন আজকে আমি তোমাদের জন্য দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছি ওয়াটসম্যান তুই আই লাইকুম তোমাদের উপর আমার নেয়ামতকে পূর্ণতা দিয়েছি ওর অদেইতুলাহ কুমুল ইসলাম আর এবং তোমাদের জন্য দিন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি বলেন সুফান আর এই একটা নাজিল হয়েছে বিদায় হজের ভাষণের সময় বিদায় হজ কখন হয়েছে তেইশ বছর পর যখন নবী সাল্লাম দীর্ঘ তেইশ বছর দাওয়াতি কাজের মধ্য দিয়ে দিনটাকে পরিপূর্ণতা প্রদর্শন করেছেন প্রতিষ্ঠা করেছেন তারপর এই এক নাজিল হয়েছে এখন ইসলামে কি সংস্কৃতিক হেদায়ত নাই আছে যদি তাই থাকে তাহলে আমরা কেন এমন সংস্কৃতির চর্চা করব যে সংস্কৃতি আমাদের মধ্যে জেনা ছড়িয়ে দিবে যে সংস্কৃতি আমাদেরকে নগ্ন মেয়ে আমাদের সামনে উপস্থাপন করছে যে সংস্কৃতি আমাদের যুব সমাজকে যৌন দিকে প্রলুব্ধ করছে আমরা কেন সেই সংস্কৃতির চর্চা করব। আমাদের কাছে কি ইসলামিক সংস্কৃতি নাই একটু ঠান্ডা মাথায় ভাবেন সংস্কৃতির কি প্রয়োজন আছে আপনার কৃষ্টি এবং কালচার মনন আমরা বলি মন আর মনন এটা বিশ্বের বুকে আপনি পরিস্ফুটন ঘটাবেন গোলাপের মতো ফুটে উঠবে মনন আমাদের কি দাড়ির সুন্নত নাই আমাদের টাকনুর উপরে কাপড় পরার সুন্নত নাই আমাদের ঢিলেঢালা তাকোয়ার পোশাক পরার সন্নত নেই আমাদের মা বোনদের পর্দার সুন্নত নাই আমাদের এই যুব সমাজ যারা তোমরা মানে পশ্চিমা সংস্কৃতির অনুসরণ করছো আর কি তোমাদের জন্য কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের লেবাজ এবং পোশাকের কোনো সন্নত নাই মিউজিক পছন্দ করেন মনে করেন আপনি আপনার জন্য কি ইসলামিক নশীদ নাই নাই আপনি ধরেন মুভিজ পছন্দ করেন ইসলামিক ভালো কোনো মুভিজ নাই আপনি উৎসব পছন্দ করেন ইসলামিক উৎসব নাই আচ্ছা এর পাশাপাশি এমন উৎসব এমন সংস্কৃতির চর্চা করা যাবে যেগুলো কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক নয় হতে পারে সেটা দেশীয় হতে পারে সেটা সামাজিক হতে পারে সেটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে চিরায়িত কোনো ট্রেডিশন সেটার চর্চা অবশ্যই করা যাবে যদি সেখানে এমন কিছু না থাকে যেটা কোরআন কোরআনসন্নার সাথে সাংঘর্ষিক যদি সেখানে এমন কিছু থাকে যেটা কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক তাহলে কি করা যাবে